নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি চানা মশলার রেসিপি। লুচি, পরোটা, নান, তন্দুরির সাথে বানিয়ে নিতে পারেন ঘরোয়াভাবে তৈরি এই chana masala recipe, যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। একবার আমার মতো করে এই চানা মশলার রেসিপিটি ট্রাই করে দেখবেন। এর জন্য আমি এক কাপ কাবলি ছোলা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়ে কুকারে নিয়ে নিলাম। এবার কুকারে জল দিচ্ছি যাতে ছোলাটা ডুবে থাকে সেই মতো। দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে কুকারের ঢাকনা বন্ধ করে আমরা পাঁচটা হুইসেল দিয়ে রেখে দেবো, পাঁচ থেকে ছটা হুইসেল দিয়ে রেখে দেবো। কড়াইতে দিয়েছি এক চামচ তেল। আমি রিফাইন তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হলে তাতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আস্তে আস্তে ভাজা হয়ে এসেছে। যখন একটু গোলাপি রং ধরে এসেছে তখন তাতে এক ইঞ্চি আদা আর সাত আট কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে আবারও সব ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন হয়ে আসবে। এই আদা আর রসুনের সাথে ভাজতে ভাজতে পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন হয়ে এলো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে এই টমেটো পেঁয়াজ এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। সব ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে লো আঁচে দু তিন মিনিট এটাকে হতে দেবো, তাহলেই সব ভালোভাবে নরম হয়ে যাবে। দু তিন মিনিট পরে দেখুন মিনিট তিনেক হয়ে গিয়েছে। এবারে দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গিয়েছে আর পেঁয়াজ, আদা, রসুন এগুলিও একটু বেশ নরম হয়ে এসেছে। এবার এটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে এর একটা পেস্ট আমরা বানিয়ে নেব। এবারে এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তাতে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটাকে আমি ধুয়ে নিয়ে একটু কুচিয়ে কেটে নিয়েছি, সেই পালং শাক দিয়ে দিচ্ছি। এখানে দু কাপ পালং শাক দিয়েছি। পালং শাকটা নরম হয়ে আসবে, যখন মজে এলে এটা এমনিতেই কমে আসবে, তাই দু কাপ মতো পালং শাক দিয়েছি, যেটাতে সামান্য একটু নুন দিয়ে একটুখানি ভেজে নেব। এবার পালং শাকের জল বেরিয়েই আসবে আর এমনিতেই এটা দেখুন মজে আসবে, কমেই এসছে কিছুটা। তারপরে আমরা ঢাকা দিয়ে এটাকে মিনিট তিনেক লো আঁচে হতে দেবো, তাহলে শাকটা খুব ভালোভাবে নরমও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে আর অনেকটা মজে এসেছে, দেখুন অনেকটা কমে আসবে। একটু এইভাবে হাতার সাহায্যে ভালো করে শাকটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এর আগে আমি আমার চ্যানেলে পালক ছোলের রেসিপি শেয়ার করেছি, সেখানে আমরা যেভাবে পালক চিকেন বা পালক আন্ডা এসব রেসিপিও আমি শেয়ার করেছি। যেভাবে করি আমরা পালং শাকটাকে একটু বেটে নিয়ে করি, এটা আমি সেইভাবে করিনি। এখানে পালং শাকটাকে একটু এইভাবে ভেজে নিয়েছি, ভালো করে একটু ম্যাশারের সাহায্যে একটুখানি মানে এটাকে ম্যাশ করে দিলাম। তারপরে দেখুন এমনি হাতা খুন্তির সাহায্যে, হাতা বা খুন্তির সাহায্যে একটুখানি ম্যাশ করে নিয়ে তারপরে এই শাকটাকে আমরা তুলে রেখে দিচ্ছি। এবারে এই কড়াইতে আবার দিয়ে দিচ্ছি আমি তিন চামচ তেল। তেলটা গরম হলে তাতে সাদা জিরে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর পাঁচ ছটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্ট বানিয়ে রেখেছি সেই পেস্ট দিয়ে দেব। এটা যেহেতু খুব ভালো করে একটু সাঁতলে নিয়েই আমরা পেস্টটা বানিয়েছি, তাই এটাকে কষাতে খুব বেশি সময় লাগবে না। একবার পালক ছোলের রেসিপি এইভাবে বানিয়ে দেখবেন। শীত চলে যাওয়ার আগে পালং শাক দিয়ে নানা রেসিপি যেমন আমরা ট্রাই করেছি, এই পালক ছোলের রেসিপিও এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এটা খানিকক্ষণ একটুখানি কষিয়ে নিলাম এই বাটা মশলাটা। তাতে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ করে আমি বাকি মশলাগুলো সব দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই আমি এক চামচ করে দিয়েছি। আর ওই মিক্সিং জারের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকেও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। সব মিশিয়ে দিয়ে এটাকে লো আঁচে খানিকক্ষণ হতে দেবো। দেখবেন আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে, এই যে তেল ছাড়তে শুরু করেছে এবং বেশ সুন্দর কালার চলে এসেছে আর মশলাটাও কিন্তু ঘন হয়ে খানিকটা কমে এসেছে। এই সময় এবার আমরা ওই পালং শাকটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়েও এবার ভালো করে আমরা এই মশলার মধ্যেই এই পালং শাক ভেজে রেখেছি যেটা, সেটা এভাবে কষিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও একটুখানি আমরা দু তিন মিনিট একটুখানি লো আঁচে রেখে হতে দেবো। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। দেখুন পালং শাকটা মেশাবার পরেও এবার এই যে যখন বেশ তেল ছাড়তে শুরু করলো তখন এখানে আমরা দিয়ে দেব দই। এইভাবে দেখুন পালং শাকটাও ভালো করে মেশানো হয়ে গিয়েছে আর মশলাটা বেশ ঘন হয়ে কমে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি দেড় চামচ দই দিয়ে দিচ্ছি। দেড় চামচ দই দিয়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। দিয়ে দেড় চামচ মতো দই দিয়ে তারপরে দইটাকেও ভালো করে আমরা কষিয়ে নেব। দইটাকেও ভালো করে রান্না হতে দেব। এইভাবে একবার মানে একদমই ঘরোয়াভাবে তৈরি, খুব বেশি তেল মশলা দিয়ে তৈরি নয়, আর খেতে কিন্তু দারুণ লাগে। ডিনারে রুটির সাথে বানিয়ে নিতে পারেন, তাছাড়া এর সাথে নান, তন্দুরি এসব তো ভীষণ ভালো লাগবেই, বা পরোটা, লাচ্ছা পরোটা সবই বানিয়ে নেওয়া যেতে পারে। এবারে দেখুন যখন ভালো করে দইটাও কষানো হয়ে গেল তখন আমরা সিদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে সামান্য একটু জল দিয়ে দেবো। আর নুনটা আমরা প্রত্যেকবারেই অল্প অল্প করে মিশিয়েছি, তাই নুনের পরিমাণটা একটুখানি দেখে নেব এখানে, যদি প্রয়োজন হয় আর একটু নুন দিতে পারেন।
আর ঝালটা আপনারা যদি আরেকটু ঝাল পছন্দ করেন তাহলে আরেকটু ঝাল দিতে পারেন। ঝাল আর নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে আমরা পাঁচ মিনিট রান্না করে নেব। তাহলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। দেখুন একদমই ঘরোয়াভাবে তৈরি। একবার আমার মতো করে এই কাবলি ছোলার রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নার একেবারে শেষের পর্যায়ে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে তারপরে সব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিয়ে তারপরেই পরিবেশন করে দেবো আমাদের এই সহজে তৈরি পালক ছোলের রেসিপি। রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলে এর আগে পালক চিকেন, পালক আন্ডা বা পালক ছোলের রেসিপি এর আগেও আমি শেয়ার করেছি, কিন্তু এটা খুব সহজে তৈরি হয়ে যায়, তাই এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এই পর্যন্ত। আমি উপরে একটুখানি দেখুন ধনে পাতা দিয়ে একটু সাজিয়ে নিয়ে পরিবেশন করেছি। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।